আমরা CLF regular মিটিংয়ে জার্নাল ভাউচার এন্ট্রি করছি। অ্যাডজাস্টমেন্ট এন্ট্রি আমাদের হয়ে গেছে। প্রথমে ডেটটা দেব, কোন ডেট পর্যন্ত আমরা অ্যাডজাস্ট করতে চাই। এখানে আমরা নাম চেঞ্জ করেছিলাম, একজন ক্যাডার থেকে অন্য ক্যাডারের নামে করেছিলাম। এখন আমরা হেডটাও চেঞ্জ করতে পারি। আগে ডেবিট রোতে অপশানে ক্লিক করে নেব, অল হেডে ক্লিক করব। এখন এখানে ফিক্স অ্যাসেটে ক্লিক করে নেব। Please add credit row, credit row অপশানে ক্লিক করব। এখানে ফিক্স অ্যাসেটটা দিচ্ছি, কারণ এখানে 200 টাকা মিটিং ক্লোজ করার সময় সাসপেন্স ছিল, ওটাই আমি অ্যাডজাস্ট করব। কারণ এক বছরের মধ্যে কোন কোন এন্ট্রি আপনি দেখাতে পেরেছিলেন না সেটা দেখিয়ে দিতে হবে। 200 টাকা অ্যামাউন্ট কোন এন্ট্রিতে ছিল, ফিক্সড অ্যাসেটে ওটা চলে গিয়েছিল। এখন সাসপেন্স অ্যামাউন্ট সিলেক্ট করব। ডেবিট রোয়েতে আমরা 200 টাকা নেব যেটা সাসপেন্স ছিল। তারপর কোন হেডে ট্রান্সফার করব, ইনকামেতে ওটা ট্রান্সফার করব। ইনকাম থেকে পেনাল্টি ফ্রম সিবিও, তারপর ওখানে ওই 200 টাকা অ্যামাউন্ট ক্লিক করব। আমাদের ওই 200 টাকা অ্যামাউন্টটা জরিমানা ছিল যেটা আমরা সিবিও থেকে রিসিভ করেছিলাম। এখন আমরা সাবমিট করব। আমাদের এন্ট্রি হয়ে গেছে, আমাদের এন্ট্রি সাকসেসফুলি হয়ে গেছে। আমরা জেভি এন্ট্রি করে দিয়েছি। এখন যাব নেক্সট স্টেপে, বিআরএফ। ধন্যবাদ।